কোঅপারেটিভ নির্বাচন করেনি। দীর্ঘ তিন বছর কোঅপারেটিভে কমিটিহীন অবস্থায় ছিল। পরবর্তীকালে চাপের কাছে নতি স্বীকার করে রাজ্য সরকার সমস্ত কোঅপারেটিভগুলি নির্বাচন করেছে। আমরা হলদিয়া ডক এমপ্লয়িজ মানে হচ্ছে ক্রেডিট সোসাইটিকে বাঁচানোর জন্যে আমরা যাদের পুরনো অভিজ্ঞতা এই সোসাইটি দীর্ঘদিন ধরে চালিয়েছিল তাদের অভিজ্ঞতাকে নেওয়ার জন্যে এবং হচ্ছে প্রগতিশীল যারা এই ক্রেডিট সোসাইটি বাঁচানোর পক্ষে, সেইরূপ আমরা তিনটা ইউনিয়নের আমরা জোট করেছিলাম। সেই জোটে হলদিয়া ডক কমপ্লেক্সের সমস্ত আধিকারিকবৃন্দ থেকে শুরু করে এমপ্লয়িরা আমাদের আশীর্বাদ করেছেন। টোটাল পনেরোটা সিটের মধ্যে আমরা হচ্ছে তেরোটা সিট জয় করেছি, বারোটা সিট জয় করেছি। এই কঠিন পরিস্থিতিতে আমাদের মধ্যে একটা আতঙ্ক ছিল, আমাদের মধ্যে ভয়ভীতি ছিল যে সুষ্ঠুভাবে এই নির্বাচনটা পরিচালনা করা যাবে কিনা। কিন্তু পুলিশ, সিআইএসএফ আমাদের সদিচ্ছাতে আমরা নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে ক্রেডিট সোসাইটি রক্ষার যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা প্রথম ধাপে উত্তীর্ণ হয়ে তেরো জন বারো জন প্রার্থীকে আমরা জয়যুক্ত করতে পেরেছি।